হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসে গেছি নতুন আরেকটি শিক্ষণীয় গল্প নিয়ে। সেটা অবশ্য শ্রেয়ানকে শোনাবো। তো শ্রেয়ান, আজকে আমি তোকে একটা শিক্ষণীয় গল্প শোনাচ্ছি। একটি গ্রামে অনেক মানুষ থাকতো, তো সেখানে অনেকগুলো মোরগ আর মুরগিও ছিল। তো সাধারণত মোরগরা ভোরবেলা ঘুম থেকে ওঠার জন্য কিন্তু ডাকে, প্রত্যেক মোরগে কিন্তু ভোরবেলা ডাকে। তো এরকমই প্রতিনিয়ত যেমন সবাই কাজকর্ম করতো, সকালবেলা ঘুম থেকে উঠতো, সবাই সারাদিন কাজকর্ম করতো, রাত হলে আবার ঘুমোতো, আবার সেই মোরগের ডাকে সবাই কিন্তু ঘুম থেকে উঠে যেত।
হুম।
একদিন সেই গ্রামের একটি ছেলে একটি মোরগকে খুব জ্বালাতন করছিল, বলতে পারিস তোর মতনই একটা ছেলে, খুব জ্বালাতন করছিল।
হুম।
তো মোরগটা ভেবেছে, ঠিক আছে, আমি এদেরকে সকালবেলা প্রত্যেক দিন আমার আওয়াজে ওদেরকে ঘুম থেকে ওঠাই, আর আজকে আমি আর ওদেরকে ঘুম থেকে ওঠাবো না। তো মোরগ কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠেছিল, কিন্তু মোরগ কোনো আওয়াজ করেনি। কিন্তু মোরগ তাও লক্ষ্য করলো যে গ্রামের মানুষরা যেমন প্রতিনিয়ত ঘুম থেকে উঠে সারাদিনের কাজকর্ম করে তেমনই করতে লাগলো।
হুম।
মোরগ আওয়াজ করলো কি করলো না তাতে কারোর কিচ্ছু যায় আসলো না। মোরগ আর কি করবে? তার পরের দিন মোরগ যথানিয়ত তার কাজ করতে লাগলো, মানে সেই আওয়াজ করতে লাগলো।
হুম।
মোরগ দেখলো যে আমি আওয়াজ করছি কি করছি না তাতে কারোর কিছু যায় আসছে না, সবাই সবার মতন ঠিকই কাজ করছে, তাদের কিছু যায় আসবেও না।
হুম। হুম।
এখান থেকে কি শিখলাম? এখান থেকে শিখলাম যে আমরা কোনো কিছু করি বলে তার জন্য কিন্তু অহংকার বা গর্ব করা উচিত নয়।
ঠিক আছে।
লোকেদের সবাইকে নিজের প্রয়োজনীয়তা বোঝাতে হবে। আমি আমাদের মতন কাজ করে যাব, সারাদিনে যা করব, কে কি করছে না করছে সেটা কিন্তু আমাদের দেখে কোনো লাভ নেই, তাই তো?
হুম। হুম।
তাদের যদি আমাদের প্রয়োজনীয়তা বোঝাতে হয় তাহলে আমাদের নিজেদের কর্ম করে যেতে হবে, তার জন্য গর্ব করলে চলবে না।
হুম। ঠিক আছে।
তো কেমন লাগলো আজকের ছোট্ট গল্পটি সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
হ্যাঁ, খুব ভালো।
টাটা।
টাটা।